শরীয়তপুরের গোসাইরহাটে নিরাপদ সবজির সমন্বিত খামার গড়ে উঠেছে। স্থানীয় কৃষি বিভাগের পরামর্শ ও কারিগরি সহায়তায় তৈরি হচ্ছে নতুন উদ্যোক্তা। এতে যেমন সারা বছর বাজারে শাকসবজির সরবরাহ বাড়বে, তেমনি বাণিজ্যিকভাবে কৃষির মাধ্যমে কৃষকও উৎপাদন ব্যয় কমিয়ে অধিক লাভবান হবেন। শরীয়তপুর প্রতিনিধি এস এম মুজিবুর রহমানের রিপোর্ট।
স্বাস্থ্য ঝুঁকির কথা মাথায় রেখে বাজারে নিরাপদ শাকসবজি সরবরাহ বাড়াতে কাজ করছে স্থানীয় কৃষি বিভাগ। তারই ধারাবাহিকতায় গোসাইরহাটের পাঁচকাঠি গ্রামে যৌথ উদ্যোগে তিন একর জায়গা জুড়ে গড়ে তোলা হয়েছে সমন্বিত কৃষি খামার। মালচিং বেড পদ্ধতি, নেট হাউস ছাড়াও জৈব বালাইনাশক ব্যবহারের ফলে যেমন কৃষকের উৎপাদন খরচ কমছে, তেমনি খামারে সবজিও থাকছে সারা বছর। সুযোগ সৃষ্টি হচ্ছে কর্মসংস্থানের।
এখানে যা আড়তে বিক্রি হয় তার চেয়ে আমরা অনেক রেট বেশি পাইতেছি, আর এটার চাহিদা সবসময় অনেক বেশি।
প্রতিদিনই দেখতে আসি দূরের তনে, সবজিটা অনেক ভালো। একটা শেষ হইলে আরেকটা আর একটা শেষ না হইতে আরেকটা হইতেই থাকে সবজি।
একদিন কাজ থাকতো, একদিন থাকতো না। আর এই খামার হওয়াতে আমি রেগুলার এখন কাম করতে পারতাছি।
নতুন নতুন উদ্যোক্তা তৈরির মাধ্যমে নিরাপদ শাকসবজির ফলন বাড়াতে মাঠ পর্যায়ে কাজ করছে কৃষি বিভাগ।
উৎপাদিত পণ্য একদিকে যেমন অধিক মূল্যে তারা বাজারে বিক্রয় করতে পারছে, তেমনি ভোক্তা সাধারণ যারা রয়েছেন তারা এই নিরাপদ সবজি তারা পেয়ে তারা উপকৃত হচ্ছেন। এবং আমাদের গোসাইরহাটে এই কার্যক্রমটি চলমান রাখার জন্য আমাদের কৃষি বিভাগের পক্ষ থেকে সার্বিক নির্দেশনা প্রদান করা হচ্ছে।
ইতিমধ্যে ছোট বড় দশটিরও অধিক সমন্বিত কৃষি খামার গড়ে তুলেছেন উদ্যোক্তারা। এতে কেবল কৃষকই লাভবান হচ্ছেন না, সারা বছর বাজারে সবজির সরবরাহও বৃদ্ধি পাচ্ছে। শরীয়তপুর থেকে S M Mujibur Rahman, Channel I.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।